আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, আজকে আমি রিস্কাওয়ালা মামাদের কাছে আমার বিপদের কথা বলে তাদের কাছে 100 টাকা সাহায্য চাইবো। যদি আমাকে কেউ 100 টাকা সাহায্য দেয় তাহলে আমি তাদেরকে একটা বড় ধরনের পুরস্কার দেব। তাহলে আসুন দেখা যাক কে আমাকে আজকে সাহায্য করে। এ মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মামা, আমি বাড়িতে যাবো, আমাদের বাড়ি হালুয়াঘাট। এখন আমার কাছে টাকা আছে, 100 টাকা হাওলা দিতে পারবেন? কোনো একদিন দেখা হলে দিয়ে দিব। সম্ভব?
আমি একটু বিপদে আছি তো, যার জন্য।
বিপদে আছেন? কি বিপদে আছেন? আজকে কি ইনকাম ভালো হয় নাই?
ভালো বলতে অনেক কম, বাজারটা ভালো না।
ও, আমি আসলে যাবো হয়েছে হালুয়াঘাট, আমার টাকা শেষ তো, এই জন্য আর কি ভাবলাম যে কারোর কাছে হেল্প চাই, কিন্তু যার কাছে চাইতেছি সেই বলতেছে নাই। কারণ আমি কি তাহলে বিপদ থেকে উদ্ধার হতে পারবো না?
না, না, অবশ্যই পারবেন।
কারণ আর কেউ তো দিতেছে না, আর কি করতে পারি বলেন? আচ্ছা ঠিক আছে মামা, তো ভালো থাকেন আর দোয়া করেন যে কারোর কাছে পাই 100 টাকা। হ্যাঁ, আপনি তাহলে দিতে পারবেন না?
আপনার বেশি ইমার্জেন্সি হলে নিতে পারেন।
হ্যাঁ, ইমার্জেন্সি তো।
নেন।
আচ্ছা তাহলে দেন, আমি কোনো একদিন দেখা হলে দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা।
দাবি ছাইরা দিচ্ছেন তো?
দাবি ছেড়ে দিতে হবে এখন, ওইটা হয়তো বা কোনো একদিন দেখা হবে, হয়তো বা নাও না দেখা হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমারও কিন্তু অনেক উপকার হয়েছে আপনার এই 100 টাকা দিয়ে। আপনি এত বড় একটা উপকার করলেন, মানে আমার অনেক আপনার কাছে ঋণী থাকবো। আমি এখানে অনেকের কাছে চাইছি কিন্তু কেউ আমাকে 100 টাকা দেয় নাই, তো আপনার কাছে চাইছি, আপনি দিয়ে দিয়েছেন, আমি অনেক খুশি হইলাম।
এ,
তা আপনার দেশের বাড়ি কই মামা?
মুক্তাগাছা।
মুক্তাগাছা। এখানে কতদিন যাবত রিক্সা চালান?
অল্প 2 দিন ধরে আসছি এখন ঈদের পরে, আর এর আগে চালাইছি 2-3 দিন।
আপনি কি ঈদে বাড়িতে যান নাই?
বাড়িতে ছিলাম ঈদে।
বাড়িতে ছিলেন। তা আবার ময়মনসিংহ কবে আসছেন বাড়ি থেকে?
আগামীকাল আসবো, তারপরে হয়তো বা কবে আসবো জানি না।
ও আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে আছে না?
আল্লাহর মাল 3 ছেলে।
ও আচ্ছা, এনে কি পরিবার নিয়ে থাকেন নাকি একাই থাকেন?
আমি একটা অসহায়।
অসহায়? এ আল্লাহ, কি বলেন, আপনার অনেক বড় চাপ দিয়ে ফেলছি আমি।
না, সমস্যা নেই, আমার স্ত্রী নাই।
স্ত্রী নাই।
না, উনি আমার 3 ছেলে, 3 ছেলে, 3টা ছেলে।
সরি মামা, আমি আসলে আপনার না জানি না বলছি তো, দুঃখ দিয়ে ফেলছি মনে। তিন ছেলে কোথায় থাকে ছেলে মেয়ে?
ছেলে মেয়ে 2 ছেলে ঢাকাতে থাকে, আর এক ছেলে আমার কাছে থাকে।
তারা কি বড় বড়?
না, বড় ছেলের বয়স হলো 9 বছর, কোরআনের হাফেজ। আর দ্বিতীয় ছেলে 22 পারা, 20 পারা শেষ করে 21 পারা পড়তেছে হেফজ।
ও আচ্ছা, যাই হোক, এটা খুব ভালো, আপনি মাদ্রাসাতে পড়াইতেছেন, আপনার এইগুলাই সাথে যাইবে।
8 বছর।
ছেলে মেয়ে যদি দোয়া করে আপনার সেই আমলের জুড়ে আপনি জান্নাতে যাওয়ার আশা আছে। তো আপনি ময়মনসিংহ কতদিন যাবত রিক্সা চালান?
অল্প, এই তো 4-5 দিন ধরে, আর মনে করেন ঘরে 4-5 দিন ধরে আসতেছি।
ও আচ্ছা, যাই হোক, আজকে দুপুরে খাবার দাবার খাইছেন?
আলহামদুলিল্লাহ খাইছি।
ও আচ্ছা, তাহলে ঈদ করছেন মুক্তাগাছা বাড়িতে? হ্যাঁ,
হ, আমি আপনার যে 25 তারিখেই করছি, গত মাসের 25 তারিখে মারামারি করছি। আমার স্ত্রী পরকিয়া কিরা আপনার 94,500 টাকা নিয়ে সে অন্য আরেক ছেলের সাথে যাইয়া ওইখানেও বাচ্চা নিছে, অথচ আমিও তালাক দিই নাই, সেও তালাক দেয় নাই।
কই? আহারে, আপনার সরল মনে আঘাত করছে, আপনি তো বিশ্বাস করছেন ওনারে।
হ্যাঁ, আমি ইমামতি করতাম বালিজুরি বাজার মসজিদে, আবার মাদ্রাসা পড়াইতাম।
আল্লাহ রে, এরকম মানুষকে একটা ধোকা দিছে। আচ্ছা, আল্লাহ আপনার সহায় হবে ইনশাআল্লাহ।
তারপরে আমি 3 বছর পরে, 1 বছর পরে পাইছি, পাওয়ার পরে টিউনের কাছে গেছি, পৌর মেয়রের কাছে গেছি, কমিশনারের কাছে গেছি, চেয়ারম্যানের কাছে গেছি, মেম্বারের কাছে গেছি, কারো কাছে কোনো সহযোগিতা আমি পাই নাই।
ইস রে।
পরে বাচ্চাটা তখন ছোট ছিল, দুধের বাচ্চা রাইখে গেছিল। আমি একদিন করে রিক্সা চালাইতাম, 7 দিন করে বসে থাকতাম, চাকরি বাকরি চাইরা দিয়ে। ওই ছেলেটা পালার পরে 3 বছর পরে এই যে ফেব্রুয়ারি মাসের 25 তারিখে ছুটিতে আসছি, 24 তারিখে ছুটিতে আসছি, 25 তারিখে ওরে যাই কুবাইছি। আমার বাড়ি মুক্তাগাছা, যাই কুবাইছি আপনার জামালপুর বালিজুরি বাজার থেকে ঝুরখালি করে কয়। আমি ওই উমর ফারুক।
ও আচ্ছা, ঠিক আছে।
25 তারিখে কুবাইনের পরে 11 তারিখে আমি আপনার যে জামিনে বের হয়ে আসছি।
যাই হোক, আল্লাহ আপনার সহায়ক, আল্লাহ আপনার সহায়ক। আপনার জন্য দোয়া রইলো, আপনার যেন সময় ভালো কাটে
আমার 3টা ছেলের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহ আমার সন্তানগুলোরে, আমি বড় ছেলেরে নিয়ত করছি ডাক্তার বানাবো, মেজোটারে ম্যাজিস্ট্রেট, ছোটটারে ইঞ্জিনিয়ার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার দোয়া আল্লাহ কবুল করুক। আপনার হ্যাঁ, ভালো, অনেক সুন্দর আশা আপনার, আপনার আশা আল্লাহ কবুল করুক। যাই হোক,
আমি কুবাকুবি করছি স্ত্রীরে আনার জন্য, কিন্তু সে মনে হয় আসবে না, কারণ যদি আসতো যাক।
আচ্ছা, যে যাওয়ার সে চলে যাবে। আসলে সে একটা পাপ করে ফেলছে, আল্লাহ তারে হেদায়েত করুক, আল্লাহ তারে বুঝদান করুক।
জি
সেই বুঝ হয়তো আল্লাহ দিছে না, সেজন্য হয় এরকম একটা কাজ করছে। আপনার জন্য দোয়া রইলো, আপনার স্ত্রী যেন দিনের পথে আসতে পারে। আপনি নামাজ পড়েন?
জি
এটা খুব ভালো, নামাজ পড়বেন। আল্লাহর উপর কেউ নাই, আল্লাহ একমাত্র পারবে এই সমাধান করে দেবার জন্য। আপনার মনের দুঃখ কষ্ট তো আল্লাহ একমাত্র সমাধান করতে পারবে।
জি।
তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি আসলে বিপদে পড়ছি না আপনার
না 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 না, টাকাটা নিয়ে নেন, সমস্যা নেই।
না না, সমস্যা না, আমার কাছে টাকা আছে। আসলে আমি আপনার পরীক্ষা করবার আগে আমি নিজেই আজকে অনেক।
হ্যাঁ, আমি আমার আপনার যে বিষয় হলো যে আমার ওই যে 6 তারিখে একটু কোর্ট ডেট আছে তো, যার জন্য বাচ্চা।
নেন, আপনি এই টাকাটা রাখেন।
না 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 ভাইয়া, না।
না, আপনি রাখেন। না রাখেন, আপনি রাখেন, আমি আপনার দিতেছি, আপনি রাখেন।
হুম।
না রাখেন, সমস্যা নাই, আপনি এই টাকাটা রাখেন।
আমার কোর্ট ডেট আছে, যার জন্য আর কি ওই কথা বলছিলাম, আর নাহলে আমার কাছে যা ছিল আপনি সব নিলে আমি তাই দিয়ে দিই।
শুনেন, না না, আমি আপনার মন পরীক্ষা করার জন্য আসলে আমি জিজ্ঞেস করছি, কিন্তু আপনার মনে এত কষ্ট আমি আগে জানতামই না। নেন, আপনি নিয়ে নেন।
না না। হুম।
নেন, আপনি আপনার দিছি, খুশি হয়ে দিছি, খুশি হয়ে দিলে নিতে হয়, খুশি হয়ে দিলে নিতে হয়।
ও
নেন, পুরাটা নেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি
দয়া করেন যেন আমার স্ত্রীটা ফিরে আসে, বাচ্চারা খুব কষ্ট করে জানেন না।
ইনশাআল্লাহ। সব আল্লাহর ইচ্ছা। আপনি আল্লাহর কাছে মোনাজাতে আল্লাহর কাছে দোয়া চাইবেন, দোয়া করবেন, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ।
আমার
ঠিক আছে, তো ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য, আপনার জন্য দোয়া রইলো। অনেক ভালো লাগলো, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আপনি আসেন, নেন টাকাটা,
না না না, আমি খুশি হয়ে দিছি, আপনি আমারে খুশি হয়ে দিছিলেন, আমিও আপনারে খুশি হয়ে দিছি। ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য।
দয়া করেন মামলাটা যেন ডিসচার্জ হয়ে যায়।
হ্যাঁ, ইনশাআল্লাহ, অবশ্যই দোয়া রইলো। আচ্ছা আচ্ছা, যান। হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।